ব্যর্থদের নিয়ে সাধারণত ভিডিও কেউ বানায় না। মাধ্যমিক 2025-এ যারা ব্যর্থ হলো, আজকের ভিডিও তাদের নিয়ে। আজকের এই যুগে মাধ্যমিকে ব্যর্থ হওয়া সত্যি খুব দুর্ভাগ্যজনক এবং আশ্চর্যজনক। এরা কারা যারা মাধ্যমিকে ব্যর্থ হলো? কিছু ব্যর্থ হয়েছে দুর্ঘটনাজনিত কারণে, আর কিছু আছে যারা শারীরিক বা মানসিকভাবে প্রতিবন্ধী হওয়ার কারণে প্রস্তুতি সম্পূর্ণ করতে পারেনি, আর কিছু আছে যারা সারা বছর ফাঁকি মারার কারণে ব্যর্থ হয়েছে, এখন তারা আফসোস করছে। এদের সবার জন্য আমি একটাই কথা বলবো, তোমরা আবার নতুন করে প্রস্তুতি শুরু করে দাও। আর যাদের পড়াশোনার প্রতি আগ্রহ, ভালোবাসা কোনোটাই নেই, তাদেরকে বলবো তোমরা মাধ্যমিকের প্রস্তুতির সাথে সাথে কিছু জীবনমুখী কর্মমুখী কোর্স শুরু করে দাও, দেখবে ভবিষ্যতে এগুলো ঠিক কাজে দেবে। আর যারা পারিবারিক বা অন্যান্য কারণে পড়াশোনার পাঠ একেবারেই তাকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাদের কি হবে? তারা কি সব বানের জলে ভেসে যাবে? না, মোটেই না। কারণ প্রথাগত কাগজের ডিগ্রি সফলতার অপরিহার্য অংশ নয়। তাহলে এরা কি করবে জানতে হলে দেখতে হবে Part-2। ধন্যবাদ।